আসসালামু আলাইকুম, আমি নাহিদা, আমি আসছি জেএস মিডিয়াতে। আচ্ছা, কি হয়
যদি নায়িকা হন কার সঙ্গে কাজ করবেন?
নায়িকা হলে কার সাথে কাজ করব? যদি আমি বলি আপনার সাথে,
আমি তো নায়ক না।
আমি যদি আপনাকে নায়ক হওয়ার চান্সটা দিই, যদি আমি নায়িকা হতে পারি তাহলে ওই অ্যাবিলিটি আমার হয়তো হয়ে যাবে যে আমি আমার নায়ক হিসাবে কাকে চাই, তাই না? তো তখন আমি আপনাকেও চাইতে পারি।
শাকিব খান কেন না?
সাকিব খান কেন না, এটা কিন্তু আমি একবারও বলি না যে সাকিব খান না। আচ্ছা,
সবাই তো চায় শাকিব খানের সঙ্গে আমরা অভিনয় করব।
সবাই চায় কি জানি, এটা আমি জানি না, তবে হ্যাঁ ওনার সাথে অভিনয় করার চান্স পেলে তো সেটা আমার জন্য মানে অনেক অনেক বেশি এক্সেপশনাল বা কি বলো ওটাকে, মানে আসলে এটা আমার একটু বেশি বড় চাহিদা হয়ে গেল না, এজন্য আমি আসলে এটা বললাম না। আমি এখন খুব একটা কিছু করছি না, আমি এখন পুরোপুরি ফ্রি আছি। আর এমনিতে আমি পড়াশোনা করেছি ইঞ্জিনিয়ারিং লাইনে, আমি ট্রিপলি করেছি। আমি ব্যস্ত না, ব্যস্ত হতে যাচ্ছি জেএস মিডিয়া নামক একটা মিডিয়া হাউসের সাথে। সো দোয়া করবেন আমার জন্য, আমি তাদের সাথে কাজ করতে চাই, আমি নিজেকে ডেভেলপ করতে চাই তাদের সাথে। আমি কিছু চ্যানেলের সাথে যুক্ত ছিলাম, আসলে আমি নিউজ প্রেজেন্টেশন করেছি, কিছু কন্টেন্ট ক্রিয়েট করেছি, এছাড়া হচ্ছে কিছু ফেসবুক পেজের যে ড্রেসের ভিডিওস বা লাইভ এগুলোও করেছি টুকটাক। এই আমি আসলে হচ্ছে সময় মতো খাই, সময় মতো ঘুমাই, আর ঘুমটাও আসলে কিছুটা মানুষকে মানে আহ কি বলে ওটাকে, সৌন্দর্য ঠিক রাখার জন্য ঘুমটা আসলে খুব দরকার আমার মনে হয়। আমি পর্যাপ্ত ঘুমাই আমার যতটুকু। নতুন নতুন জিনিস শিখতে ভাল লাগে, নতুন নতুন কিছু করতে ভাল লাগে, বাট আমি একটা জিনিস নিয়ে যে আগায় যাব, একটাতেই হচ্ছে বসে থাকবো, এটা আমি পারি না। সো আমার মনে হয় আমি হয়তো এইমলেস, আমি কিছু করতে পারি না, মানে ফিক্স কিছু করতে পারি না আর কি। আমি অলরেডি একজন ইঞ্জিনিয়ার, আমি পড়াশোনা করেছি ইঞ্জিনিয়ারিং। আর ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা, যখন আমার যেটা হতে ইচ্ছা করে আমি তখন সেটা হয়ে যাই। নায়িকা হওয়ার ইচ্ছা না, এটা আসলে কখনো ছিল না, তবে এখন মানে জেনারেশনের সাথে তাল মিলিয়ে চলতে গেলে না অনেক সময় না শখ হয়, জানি না পারবো কিনা, দোয়া করবেন।
হুম।
দেখা গোল থাকবে মানুষের একটা, সেখানে সাকসেস হতে হবে, এরকম একটা মেন্টালিটি নিয়ে কাজ করতে হবে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেটাই করতে চাই যেন অ্যাটলিস্ট সাকসেস হতে পারি। আর আমার এই যে কনফিউশন বা হচ্ছে যে এইমলেস যে বিষয়টা, এটা যেন আমার মধ্যে আর না থাকে।
আপনি সবসময় এত হাসি খুশি কেন?
কি জানি, আমি জানি না।
আপনার কি কোনো দুঃখ নাই?
দুঃখ নাই না, আসলে আমার কাছে মনে হয় যে আমরা যেভাবে থাকতে চাই, আমরা প্রকৃতি আমাদেরকে সেভাবেই রাখে। যেমন আমি যদি সবসময় খারাপভাবেই থাকি বা আমি সবসময় মনের মধ্যে খারাপ কিছু নিয়ে থাকি, তাহলে না আমার ইন্টারনাল বা হচ্ছে এক্সটার্নাল সবকিছু খারাপই হবে। মানে যেটা বললাম যে প্রকৃতি আমাদেরকে ওভাবে রাখে। যেমন হচ্ছে আমি যদি সবসময় একটা ব্ল্যাক ড্রেসই পরি, সবসময় সব ধরনের ড্রেসই যদি ব্ল্যাকই হয়, তাহলে দেখা গেছে আমাকে কেউ কিছু গিফট করতে গেলেও ওই ব্ল্যাকটাই গিফট করবে। তখন যদি আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি বা আমি ভালো থাকি, প্রকৃতি আমাকে ভালো থাকারই সুযোগ দেবে। হ্যাঁ, আর আমি যদি আমার চলাফেরার মধ্যে একটু ভ্যারিয়েশন রাখি, অবশ্যই হচ্ছে ওটা আমার জন্য ভালো হবে। So.
Okay, thank you.